মামার এখানে কি কি ঝালমুড়ি হয় একটু মামার কাছ থেকে শোনেন।
চেহারা লাল হয়, কানটা গরম হয়, ব্রেকআপ জাল হয়, সংসারিক যন্ত্রণা হয়, ঘরে যন্ত্রণা আছে, বাইরে যন্ত্রণা আছে। আপনি তো সংসারিক যন্ত্রণা নিতে পারবেন একটা।
মামার ঝালমুড়ি তো খেতে অনেক মজা, আর বাসায় এই জন্য ট্রাই করলাম মামার মতো ঝালমুড়ি বানাতে। তবে মামার মতো এত মজা হবে কিনা জানি না, তারপরও বাসায় আমরা সবাই মিলে মামার মতো ঝালমুড়ি খাওয়ার চেষ্টা করলাম। তো আমাদের বাসায় অনেকগুলা মুরগির ঠ্যাং পাও ছিল, সাথে কলিজা গিলা এগুলিও ছিল। সেটা আলু দিয়ে সুন্দর করে রান্না করে নিছি। এখানে দারচিনি, এলাচি, একটু কাবাবের মশলাও দিছিলাম ঘ্রাণটা যাতে বেশি হয়। আর বুট বাগার দিছিলাম, সেটার সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, তারপর লেবু কুচি, মানে মামা যে আইটেমগুলো দেয় ওগুলো দিছি। তো ওগুলির সাথে এক্সট্রা এগুলি একটু দিয়ে দিলাম যাতে খাবারটা খেতে আরও বেশি মজা লাগে। তো ভাবিকে বললাম মাখাইতে, ভাবি অনেক সুন্দর করে মুড়িটা যখন মাখাইতেছিল তখনই জিভে জল আসতেছিল যে খেতে জানি কত মজা হবে, ঘ্রাণটা খুব সুন্দর মানে বেরোচ্ছিল। আর ভাবিকে বললাম একটু ভালো করে মাখাইও, ভালো করে মাখাইলে খাইতেও ভালো লাগবে। আসলে কি বুট মুড়ি, চটপটি, আচার, এগুলি ফুচকা, এগুলি কি বাঙালির একটা মানে লোভনীয় খাবার। তো যখন মাখাইতেছিল তখন মানে খুব মানে কি বলবো, বিশ্বাস করেন জিভে এভাবে জল চলে আসতেছিল। তো এটার সাথে আবার লেবু কুচি, তারপরে আপনার বিলাতি ধনেপাতা এগুলি দেওয়া হয়েছে। তো এই জন্য খাবারটা আরও বেশি ঘ্রাণযুক্ত হয়েছে। আর বিশেষ করে কাবাবের মশলা, দারচিনি, এলাচি দিয়ে মুরগির ঠ্যাং পাও ছাল পাখনাগুলো রান্না করা হয়েছে, তো এটা ঘ্রাণটা দ্বিগুণ হয়ে গেছিলো। পরে মুচমুচে মুড়িগুলো দেওয়া হয়েছে, এটা দিয়ে ভালো করে মাখাই নিচ্ছে মুড়ি ভর্তাটা। মানে দেখতে যতটা সুন্দর, খেতেও আমার মনে হয় অসাধারণ হবে, অসাধারণ হবে। কারণ এতগুলা মুড়ি দিয়ে সুন্দর করে ভাবি যেভাবে মাখাইতেছে, মাখানো দেখে খাবারের মানে স্বাদ চলে আসছে। আর দেশি সরিষার তেল একটু বেশি করে দেওয়া হয়েছে যাতে মুড়ির ঘ্রাণটা আরও তীক্ষ্ণ হয়, আরও ভালো হয়। তো ভাবিরে বলতেছে, ভাবি তুমি যেভাবে মাখাইতেছো মানে দেখেই জিভে জল আসতেছে, এত মজা, মনে হয় মুড়ি ভর্তাটা অনেক মজা হবে। তো আমরা মুড়ি ভর্তা বানানোর শেষে সবাই চলে গেলাম ছাদে। ছাদে যে এত মজা করে আমরা মুড়ি ভর্তাগুলো খাইছি যা বলে বোঝাতে পারবো না, দারুণ ছিল মুড়ি ভর্তার টেস্টটা। এরকম করে কিন্তু আপনারাও সবাই মিলে বাসায় মুড়ি ভর্তা বানায় সবাই মিলে খুব আনন্দ করে খেতে পারেন। তো ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।